গুড মর্নিং, জয় জগন্নাথ। আজকে হচ্ছে সানডে, উনত্রিশে জুন। তো আজকে শ্বশুর শাশুড়ি গেল একটু মধ্যমগ্রাম, এখন এখন বাজে সাড়ে আটটা মতো। চাটা খেয়ে বেরোলেন ওনারা, চলে আসবে আবার রাতে, কালকে ফিরবে। তো এখন হচ্ছে মেয়ে ঘুমাচ্ছে, আমি যাবো স্নানে। মাটন হবে আজকে, সেটা আগে থেকেই প্ল্যান ছিল, ও রাত্রে এসে খাবে মা বাবা, তো সেই জন্য মাটন টাটন সব আনা হয়ে গিয়েছে। আর কালকে রাতে আমরা হঠাৎ করে খিচুড়ি প্ল্যান করেছি, তো ভাত যেহেতু ছিল সেগুলোকে পান্তা ভাত হিসেবে খাওয়া হবে। চলো ব্লগটা দেখতে থাকো। এখান থেকে স্নান টান করে ফ্রেশ হয়ে আগে চাটা খাই, তারপরে দেখছি কি করা যায়। আগে এখানে চলে এসে দাদা ভাইয়ের অনুরোধে বড়ার টকের জন্য টক ফোটাচ্ছি। আর এখানে এই যে মাটনের প্রিপারেশন চলছে, আমি মেখে রাখবো না, আমি মেখে রাখছি, মা আসছে গেলে মা করবে, মায়ের হাতের মাটনটাই সবাই আমরা খুব ভালোবাসি। তো চলো এদিকে বড়াটা করে নিই, তারপরে মেয়েকে টিফিন করে দিয়েছি, ওর খাওয়া হয়ে গেছে, দিয়ে মাটনের আলু টালুগুলো ভাজবো। লাস্ট মায়ের হাতের মাটনই খেয়েছিলাম পয়লা বৈশাখে, তারপর থেকে তো জানা গেছে এবং তারপর থেকে আর খেতে পারিনি মাটন চিকেন কোনোটাই। গলায় কি হয়েছে, চুলকাচ্ছে, জ্বালা করছে। তো আজকে দেখা যাক খেতে পারি নাকি। মায়ের রান্নাটা খেতে পারা কথা, কারণ মাটনটা আমি এমনিতেও কোনো সময় বাইরেরটা খুব একটা প্রেফার করি না, মায়েরটাই প্রেফার করি। দেখা যাক। আলটিমেটলি বাড়িতে রান্না করা মাটন খেলাম, দু পিস খেয়েছি, খুব বেশি খাইনি, তার কারণ আমার এমনিতেই প্রচণ্ড গরম লাগছে, আর মাটন খেলে এমনিতেই আরও গরম। আমাদের প্রতিবেশী এখন খেয়ে দিয়ে একটু একা একাই পড়ছে পড়ুক। তো চলো আবার পরে কথা হচ্ছে। এসে আগে এসি চালালাম, পারছি না। দুপুরবেলা খুব ভালো ঘুমিয়েছি, এখন এলাম অফিস খুলে বসলাম একটু, ক্লায়েন্ট আসবে, কথা আছে তাদের সাথে, সেই জন্য। তো চলো বেরোতে পারি বিকেলে একটু, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। আর এই যে দেখছে হ্যাপি প্লেস বাবা রেখেছে, এটা হচ্ছে আমার অফিসের হ্যাপি প্লেস, কেমন হয়েছে জানিও। এই আমার টেবিল। চলো পরে আবার কথা হচ্ছে। হচ্ছে সোমবার সকাল, এখন বাজে সাড়ে আটটা। শ্বশুর শাশুড়ি বেরিয়ে গিয়েছে, ট্রেনে উঠেও গিয়েছে, মেয়েকে স্কুলেও দিয়ে এলো। এখন আমি চা বসিয়েছি, আজকেও আমাকে আনতে যেতে হবে, তোমাদের দাদাভাই থাকবে না। প্রচণ্ড গরম লাগছে, তার মধ্যে মেঘলা করে আছে, অনেক কিছু কেচেছি, জানি না কোথায় শুকো দেবো। তো চলো আপাতত চাটা করি। কখন কারেন্ট গেছে, এখনও কারেন্ট আসছে না, তো গরম লাগছে না আর ভাল লাগছে না। আজকেও আমি আনতে যাব, আজকে বুবাইদা না লালটু আসবে, ওর সাথে যাবো। বুবাইদার অটোই ও চালাচ্ছে। আমাদের দাদাভাইয়ের খাওয়া হয়ে গেছে, ও বেরিয়ে যাবে। ফল টলগুলো কাটবো, কারেন্টটা না এলে কিছু পাচ্ছি না, এত অসভ্য মতো গরম লাগছে। ওই ঘর ফেলেছি, চাদরটা কেচে টেচেও দিয়ে সমস্ত কিছু একদম গোছগাছ করে নিয়েছি। ঘর পুরো নেই। তোমাদের দাদাভাইয়ের ঘড়ি টড়িগুলো রয়েছে, আর ওই মশারিটাকে আমি ওখান থেকে সরাবো, আমার দেখলে গরম লাগছে। এই যে একটু এটাকে চালিয়ে দিয়েছে, করবো, এত গরম লাগছে পারছি না। মেঘলা করে আছে বলে আরও বেশি লাগছে। যাওয়া গেছে, কারেন্ট এখনো আসার নাম নেই। অর্ডার দিয়েছিলাম, অর্ডারটা আজকে আসবে। আর যখন থাকবো না তখন এলেই ঝামেলা।
চলো বেরোই রেডি সেডি হয়ে, তারপর আবার কথা হচ্ছে। সারা দুপুর একবার বৃষ্টি একবার কম, এই করে করে কেটে গেল। তো যাই, এখন ছাদে যেতেই হবে, কিন্তু দাদাভাই এখনও আসেনি। আর এখন আমার জামা কাপড় সন্ধ্যা অবধি রাখা যাবে না, গলা আবার বসে গেছে। তো চলো ওগুলো নিয়ে চলে আসি। তো মেঘরোদ্দুরের খেলাতেও দেখলাম বেশটা শুকিয়ে গেছে, একটু চাদরটা ভেজা রয়েছে, নাইটিগুলো ভেজা রয়েছে, নিয়ে এসে এখন বারান্দায় দিয়ে দিলাম। আর খুব খিদে লেগেছিলো, একটু কাজু বাদাম খেলাম, দিয়ে এখন মেয়েকে রেডি সেডি করাই, চাটা করি, তারপরে পড়তে বসাবো। কালকে ওদের রিভিশন টেস্টও রয়েছে, তো কালকে আশা করি আর আমাকে যেতে হবে না, তোমাদের দাদাভাই যাবে। গাড়ির ব্যাপারে কথা বলে এসছি, হয়তো কয়েকদিনের মধ্যেই গাড়ি দিয়ে দেবো। ওই যেতে হবে, গিয়ে টাকা ফাকা জমা করতে হবে, সেই জন্য একটু দেরি হচ্ছে। যদিও কালকে যেতে পারে তাহলে কালকে গিয়ে এসব করে দেবে ফর্মালিটিসগুলো, ফর্ম টর্ম কী সব ফিল আপ আছে করে টোরে তাহলে পরশু থেকে গাড়ি দিয়ে দেবে, দেখা যাক। তো চলো আবার পরে কথা হচ্ছে। আজ থেকে ঠিক তেরো বছর আগে, মানে হ্যাঁ তেরো বছর আগে বিয়ে হয়েছে, বারো বছর রেজিস্ট্রি হয়েছে এক বছর আগে, বারো বছর এখনও হয়নি, বারো বছর হবে নেক্সট ফেব্রুয়ারিতে। তো তেরো বছর আগে আজকের দিনে রেজিস্ট্রি হয়েছিল, আর সেই দিনকে আকাশ পুরো ভেঙে পড়েছিল, চারদিকে জল জমে গেছিলো। তো আজকে সেই ফিলটা দিচ্ছে, বাট অত ওরকমভাবে ভেঙে পড়েনি, এবার একটু অল্প ভেঙেছে। আগের বছর, তার আগের বছর তেইশে বেশ রোদ ছিল, এবার না কোথাও গেলাম না কিছু কিনেছি। কেনার মধ্যে ওকে ওই পাঞ্জাবিটা কিনে দিয়েছিলাম ওই অবধি, আর এবার কিছু গিফট ফিফট কিনতে পারিনি, আমি তো নিজেও বেরোচ্ছি না। আর ওই একবার স্কুল থেকে মেয়েকে নিয়ে এসে আবার বিকেলে রেডি হয়ে যদি কিছু কিনতে যাব, সেই এনার্জি আমার শরীরে এখন নেই, তার জন্য কিছু কিনিনি। ডিউ থাকলেও একেবারে ফেব্রুয়ারির অ্যানিভার্সারিতে দেবো ওখানে। চলো এখন নিচে যাই, আর ভাল লাগছে না, আর বৃষ্টি আবার দেখা যাচ্ছে কালকে সকাল থেকে বৃষ্টি। এবার মেয়েকে তো পাঠাতেই হবে না, রিভিশন টেস্ট চালু হচ্ছে যেহেতু, আর ভাল লাগছে না। নিয়ে বসলাম আদা টাদা দিয়ে চা করে, সেও খেতে পারলাম না ভালো। যাই হোক, মেয়েকে কমপ্লান টমপ্লান খাইয়ে দিয়েছি, ও গেল বাবার মানে আমার বাবার সাথে একটু কিছু কিনে এনে পড়তে বসলো। তারপরে মারা যাবে চশমা বানাতে, মাকে পাওয়ার দিয়ে দিয়েছে কালকে পরশু দিনকে চশমাটা বানাতে যাবে। তো চলো বসি, তারপরে ওকে পড়াই, আর ভাল লাগছে না। তো ব্লগটা এখানেই শেষ করছি, আর কিছু হয়তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না আজকে, কিন্তু দাদাভাই চলে আসবে এবং আমার অফিসেরও কিছু কাজ রয়েছে। পরবর্তী ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আছে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।